নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো মঙ্গলবার, সকাল এখন দশটা মতন বাজে। সকাল সকাল একটা পার্সেল এসেছে। এই পার্সেলটার মধ্যে আছে হচ্ছে লোটাসের প্রোডাক্টগুলো। অনেকটা দিন ধরে আমি লোটাসটা ব্যবহার করছি না, তার জন্য হয়তো আমার ফেসে এত পরিমাণে পিম্পল বেরিয়ে গেছে তা বলার মতন না। সেন্সিটিভ স্কিনের জন্য এটা কিন্তু ভীষণ ভালো। যে আমিও নিজের স্কিন টোনটা তো ভালো করে জানতাম না, আমি ভাবতাম ড্রাই বা নর্মাল। এখন দেখছি এটা অল স্কিন টাইপ হলেও এটা বেশ ভালো, তাই আমি অর্ডার করলাম। এখন প্রোডাক্টটা ইউজ করব। হোয়াইট গ্লো আর একটা আছে যেটা সবসময় আমি ব্যবহার করতাম, এই ভিটামিন সি প্রোডাক্টটাই প্রথমবার নিলাম। কালকে যেহেতু সোমবার ছিল, কালকে বাবুর ছুটি ছিল, কারণ এখানে অত্যাধিক পরিমাণে মানে হ্যাভি রেইনফল হবে বলে স্কুলটা ছুটি দিয়েছিল। এই দেখুন প্রোডাক্টটা বেশ ভালোই, দেখি ইউজ করে কেমন হয় আর কি। ফেসে যেভাবে পিম্পল বাড়ছে, এটা যদি ভালো মতন কাজ করে আর কিছু না। এটা ফেস ওয়াশ ছিল ওটা, এটা হচ্ছে ক্রিম আর একটা সিরাম দিয়েছে। White glow vitamin C radiance cream, দেখা যাক ব্যবহার করে। আর এটা একটা সিরাম, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি পুরোপুরি করে খুলে। দেখুন এই হচ্ছে প্রোডাক্ট। এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতন বাজে। স্কুল থেকে এসে তো সেরকম করে একদম ঘুমায় না, এই খেলাধুলো ছুটোছুটি এইসবই করে। তো টিভি দেখতে দেখতে প্রায় ছটা নাগাদ ঘুমিয়েছে, তাই ঘুম পাড়িয়ে দিলাম। ওর হোমওয়ার্কগুলোও আছে জানেন তো, করাতে হবে। কটার সময় ওঠে সেটাও তো দেখতে হবে। দেখুন এই জন্য ঘর দোয়ার আপাতত ঠিক আছে, ও উঠলে পরে আবার পুরো জায়গা একদম ছড়াবে। চলুন টুক, ওর বাবারও তো আসার সময় হয়ে গেল, তাই জন্য ভাবছি একটুখানি স্ন্যাক্স রেডি করি। এটা কিন্তু এখন অনলাইনে প্রচুর চলছে, তাই জন্য একটু ভাজতে বসিয়ে দিয়ে টুকটুক করে জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো শুকনো শুকনো প্রায় হয়ে গেছে। এখন যেহেতু বৃষ্টি পড়ে তো শুকনো হলেও মনে হয় একটু স্যাঁতস্যাঁতে ভাব। চলুন র্যাকটা খালি করে নিয়েছি, অনেক কটা জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো এখন ড্রায়ারে দিয়ে শুকনো করে এখন মেলে দেবো। ড্রায়ারটা সেই হিসেবে একটু ছোটোই হয়ে গেছে, যাই হোক ছোটো জায়গা কাভার করবে এই জন্য। এটা আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তখন অফারে ছিল, আমার বেশ ছশো টাকার মধ্যে চলে এসেছিলো। জামা কাপড়গুলো নিয়ে এখন মেলে দেবো। প্রায় ধরে যায় এই জামা কাপড়গুলো, ছোটো বড়ো দিয়ে সব মেলানো যায়। চাদরগুলো একটুখানি ব্যালকনিতে মেলি। চলুন এবার ভাজাভাজি করে নিই তাড়াতাড়ি করে। চলে এসেছি। এটা যে সুজি আর আলু দিয়ে এখন খুব চলছে, তা আমিও একবার চটপট করে বানিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত, হ্যাঁ আপনারা একবার ট্রাই করবেন। ঠিক বালুশাহের মতন শেপ হলো, খেতে কিন্তু বেশ ভালোই। আমি সস দিয়ে খেয়েছিলাম, অনেকে চাইলে চাটনি দিয়েও খেতে পারবেন। চলুন ওর বাবা এসে গেছে, বাবাকে এবার দিয়ে দিই খেতে।
আজকে রাতে ভাবছি যেহেতু মঙ্গলবার সেরকম কিছু আর বানাবো না, ডাল আর আলু সিদ্ধ বানাবো। রান্না এই নিরামিষের দিনেই তো ডিসাইড করতে খুবই মুশকিল হয়ে যায়। চলুন আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড subscribe করে দেবেন আর জানাবেন কে কোথা থেকে দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর আপনাদের অত্যাধিক ভালোবাসার জন্য আর সাবস্ক্রাইবার যে করছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you সবাই, ভালো থাকবেন সবাই।